নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতেই বড় খবরের দিকে নজর রাখবো। মহেশতলা কাণ্ডে ধৃতদের 16 জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। এবারে মহেশতলা কাণ্ডে 16 জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিল আলিপুর আদালত। মহেশতলা কাণ্ডে Kolkata য় মূল অভিযুক্ত শাহেনশাহ সহ তার তিন সাগরেদ। রবিবার ভোরে ট্রানজিট রিমান্ডে মুম্বাই থেকে Kolkata য় আনা হয় শাহেনশাহ, ফিরোজ ও আমিরুলকে। যে খবরের দিকে নজর রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধৃতদের 16 জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিল আলিপুর আদালত। মহেশতলা কাণ্ডের 10 দিন পার এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে ওই নির্যাতিত নাবালক। আলিপুর কোর্ট থেকে ইতিমধ্যেই সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তুমি এই মুহূর্তে আলিপুর আদালতের একেবারে সামনে দাঁড়িয়ে আছো, আদালত সূত্রে কি জানতে পারা যাচ্ছে প্রিয়াঙ্কা?
দেখো, এই মুহূর্তে কিন্তু যে অভিযুক্ত, মূল অভিযুক্ত শাহেনশাহ এবং তার সঙ্গী, দুইজন সঙ্গী, তাদেরকে কিন্তু আলিপুর পুলিশ আদালত থেকে নিয়ে যাওয়া হলো। পুলিশ তাদেরকে বের করে নিয়ে গেলেন এবং থানায় নিয়ে গেলেন। আলিপুর পুলিশ আদালতের যে নির্দেশ আছে, আগামী 16 জুন পর্যন্ত তাদেরকে কিন্তু পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। যদিও পুলিশের তরফ থেকে কিন্তু 14 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছিল, যেখানে অভিযুক্তদের যে আইনজীবীরা রয়েছে তারা দাবি করেন যে যে গ্রেফতারি হয়েছে সেই গ্রেফতারিতে কিন্তু বেশ কিছু অসঙ্গতি রয়েছে। যদিও পুলিশের তরফ থেকে বলা হয় যে তাদের এই মুহূর্তে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে তারা নজর রাখছে তা হলো ছেলে যে নিখোঁজ হয়ে রয়েছে, যে নাবালক, তাকে খুঁজে বার করা, এবং তাকে খুঁজে বার করতে হলে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে হবে এই মূল অভিযুক্ত শাহেনশাহ এবং তার সঙ্গীদের, এবং সেই কারণেই কিন্তু এই জেরার প্রয়োজন রয়েছে। এবং শেষ পর্যন্ত দেখা যায় আদালত নির্দেশ দেয় যে আগামী 16 জুন পর্যন্ত তাদেরকে পুলিশি হেফাজতে থাকতে হবে এবং সেই সময় তাদেরকে জেরা করা হবে। অর্থাৎ শাহেনশাহ এবং তার যে দুজন সঙ্গী রয়েছে তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবেন যে কোথায় গেল সেই নাবালক যাকে অত্যাচার করা হয়েছিল, যাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল এবং যে ছবি ভাইরাল হয়েছিল, এবং তারপর দেখা যায় যে শাহেনশাহ সহ তার এই দুই সঙ্গী তারা পালিয়ে গিয়েছিলেন মুম্বাইতে। যদিও 4 তারিখ তুমি জানো যে এই রবীন্দ্রনগর থানার পুলিশ মুম্বাইতে যায় এবং সেখানে এই তিনজনকে ধরে নিয়ে আসা হয়। আজকে সকালেই তারা এসেছিলেন এবং তাদেরকে যখন নিয়ে আসা হয়, তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় জেরায়, তারা বেশ কিছু যা যা বক্তব্য রেখেছে তাতে বেশ কিছু অসঙ্গতি ধরা গিয়েছে। যা কি সেই অসঙ্গতি, যেমন এই অভিযুক্ত, মূল অভিযুক্ত যে শাহেনশাহ, তার দাবি সেদিন এই নাবালক পালিয়ে গেছিলেন, অর্থাৎ তারা যেমনটা বলছিলেন, তারা যেরকম যেদিন এই ঘটনা ঘটে তারপরে কিন্তু এই নাবালক সেখান থেকে পালিয়ে যান। এবার তাদেরকে খোঁজার, সেই নাবালককে খোঁজার জন্য কিন্তু তারা তিনজনে একটি স্কুটি করে খোঁজার চেষ্টাও করেছিলেন, যদিও তাকে খুঁজে পাওয়া যায়নি। এবার তারা কিন্তু ভয় পেয়ে যায়, যেহেতু সেই পুরো ভিডিওটা ভাইরাল হয়েছিল এবং তারা ভয় পেয়ে গিয়ে পালিয়ে গিয়েছিলেন মুম্বাইতে। এবং সেখানেই কিন্তু পুলিশের সন্দেহ জাগে, কারণ যদি নাবালক পালিয়ে গিয়ে থাকে তবে যেখান দিয়ে পালিয়ে যাওয়ার কথা সেখানে সামনেই কিন্তু বেশ কিছু সিসিটিভি রয়েছে এবং সেই সিসিটিভির ফুটেজ যখন খতিয়ে দেখা হলো সেখানে কিন্তু স্পষ্টত কোনোভাবেই সেই নাবালকের ছবি কোনোভাবেই খুঁজে পাওয়া গেল না। তাই এবার বড় প্রশ্ন হচ্ছে নাবালক গেল কোথায়? কারণ ইতিমধ্যেই রবীন্দ্রনগর থানার পুলিশ, তুমি জানো যে চিরুনি তল্লাশি চালিয়েছে সেই কারখানা এবং কারখানা সংলগ্ন পুরো জায়গায়, এবং সেখানে কিন্তু কোনোভাবেই সেই নাবালককে পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
প্রিয়াঙ্কা, আজ ধৃতদের জিজ্ঞাসাবাদে ওই নিখোঁজ নাবালকের কি কোনো সূত্র পাওয়া গেল?
অর্থাৎ যেদিন ঘটনা ঘটেছে, দেখো এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে কোনো সূত্র উঠে আসেনি, কারণ যা যা পুলিশের তরফ থেকে জিজ্ঞাসা করা হয়েছে তার প্রত্যুত্তরে যে উত্তর এই অভিযুক্তরা দিয়েছেন, অর্থাৎ যেমন পালিয়ে যাওয়ার যে কথা তারা বলেছে, সেই পালিয়ে যাওয়ার কথা ধরেই যদি ধরা হয়, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, সেখানেও কিন্তু নাবালকের কোনো নামনিশান পাওয়া যায়নি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন পুলিশের তরফ থেকে তুমি জানো যে পুরো কারখানা চত্বর তন্ন তন্ন করে খোঁজা হয়েছিল, সেখানেও কিন্তু নাবালককে খুঁজে পাওয়া যায়নি। সেখানেই এখন বড় প্রশ্ন হচ্ছে নাবালক গেল কোথায়? তবে সেখানেই এবার কিন্তু সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হলো আরও জিজ্ঞাসাবাদ করা, যেটা আজকে আদালতেও পুলিশের তরফ থেকে কিন্তু বারবার বলা হয়েছে যে নাবালককে খুঁজে পাওয়া কিন্তু এখন সবচেয়ে জরুরি, এবং তার সেই কারণে কিন্তু এই মূল অভিযুক্তকে জেরা করতে হবে এবং সেই জেরা করতে হলে তাদেরকে সময় দিতে হবে, অর্থাৎ পুলিশি হেফাজত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সেই কারণেই দেখা গেল আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হলো এই 16 জুন পর্যন্ত পুলিশি।
একেবারে একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা, তুমি নজর রাখো।